আচ্ছা, এটা তার রিয়েল আইডি, যে আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লিখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, আর তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে এদিকে দেখেন।
এই যে দেখেন ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আলমকে একটা কল দিবেন এখন?
হ্যাঁ আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো, একটু কল দিবেন?
হ্যাঁ সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, Nk Nishi খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন আমি তাকে বলছি সে যদি সব কিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে, হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে, বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি, ভাই এটা রিয়েল আইডি।
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কিনা।
কল দিলে ধরবে।
ধর একটু দেখি কি বলে, দেখি একটু কল দেন তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, অ্যানাদার কল।
Call another.
এই যে এই যে এই যে এই যে দেখেন আমাকে হচ্ছে আজকে কতবার কল দিছে দেখছেন?
আচ্ছা, আমি কি কল দিব?
আমি হ্যাঁ কল দিতে পারি, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, দেখি আমি একটু কল দিয়ে দেখি সে ধরে কিনা। আপনার সাথে কি যে আপনি যে প্রুফগুলো,
সে এখন স্বীকার করবে না ভাইয়া, এখন কিছুতেই স্বীকার করবে না, কারণ সে অপরাধ। আমার না ভাইয়া কলের প্রয়োজন নাই। আমি বলবো হিরো আলম আমার সামনে সামনে এসে কথা বলুক, সে যদি অপরাধ দিন মানে অপরাধ না হয়ে থাকে আমার সামনে সামনে এসে কথা বলুক, আমার সাথে সাথে কথা বলুক, আমি এটা চাই।
আচ্ছা আমরা একটু কলে শুনি, মানে এটা আসলে একজনের বিরুদ্ধে যে আপনি অভিযোগ তুলে ধরেছেন, আমরা একটু কলে শুনি।
এখন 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 স্বীকার করবে না ভাই, এখন করবে না, কোনো লাভ নাই। চোরের চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস, আপনাকে কি বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। এক সেকেন্ড, পর আমি বলছি ভাইয়া না আমরা গুড ফ্রেন্ড হব, বলছে যে না গার্লফ্রেন্ড। এই যে গার্লফ্রেন্ড হলে হবে না, দেখছেন? তার মানে তার বেড শেয়ার করতে হবে তার সাথে আমার। ধরবে না ভাই, ধরবে না, কারণ সে এখন বুঝে গেছে, বুঝতে পারছেন? কোনো লাভ নাই। কারণ আমি বলবো হিরো আলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো? সে হচ্ছে আমার বড় বড় ভাই ব্রাদারের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলিট করতে বলেন, পোস্ট ডিলিট করতে বলেন? আমার কথা সে অপরাধ করে নাই, তাহলে সে আমাকে সরি কেন বললো? আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে, আমার জানা মতো সে ঢাকায় আছে। আমি চাই হিরো আলম আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি এসে কথা বলুক।
এই অফারটা কবে, কয়দিন আগে দিল?
কালকে রাতে দিছে, কালকে রাতে দিছে, যখন আমি বলছি যে ভাই আমি গিভ এন্ড টেক সহকারে কাজ করব না, তখন সে বলছে ওকে বাদ। তার মানে কি ভাই আমরা মিডিয়ার মেয়ে দেখে কি মিডিয়ায় কাজ করি বলে কি গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে আমার? ওর যদি চরিত্র ভালো হইতো।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ মিডিয়াতে কাজ করেন।
হ্যাঁ।